আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ পর্যন্ত গত ক্লাসে নির্ণয় করছি। আজকে আমরা এই দৈর্ঘ্য প্রসারণ সহগের একক এবং মাত্রা নির্ণয় করব। তাহলে আমরা জানি দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান L2 minus L1 ভাগ L1 into T2 minus T1। আমরা জানি এটা হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর সমীকরণ। এখন এই দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর সমীকরণ থেকে আমরা এর একক নির্ণয় করব, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ সহগের একক কিভাবে নির্ণয় করব দেখা যাক। তাহলে আমরা জানি L2 minus L1 এটা হলো পরিবর্তিত দৈর্ঘ্য, পরিবর্তিত দৈর্ঘ্য। L1 এটা হলো আদি দৈর্ঘ্য, T2 minus T1 এটা হলো পরিবর্তিত তাপমাত্রা। তাহলে আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ সমান লিখতে পারি পরিবর্তিত দৈর্ঘ্য ভাগ আদি দৈর্ঘ্য গুণন পরিবর্তিত তাপমাত্রা। এখন এই যে আমার পরিবর্তিত দৈর্ঘ্য, পরিবর্তিত দৈর্ঘ্য হোক, আদি দৈর্ঘ্য হোক, শেষ দৈর্ঘ্য হোক, সবই দৈর্ঘ্য। তার মানে দৈর্ঘ্যের একক হলো মিটার। আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্যের একক হলো মিটার গুণন পরিবর্তিত তাপমাত্রা একক হলো ক্যালভিন। তাহলে মিটার আর মিটার কেটে দিলাম, তাহলে থাকলো 1 ভাগ ক্যালভিন, এটা সমানই হলো পার ক্যালভিন। তার মানে দৈর্ঘ্য প্রসারণের একক হলো পার ক্যালভিন। ক্লিয়ার? তাহলে এবার আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগের একক দেখলাম, এবার আমরা নির্ণয় করব দৈর্ঘ্য প্রসারণ সহগের মাত্রা। আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগের মাত্রা নির্ণয় করার সময় হুবহু আগের মতো এ পর্যন্ত আসবো, অর্থাৎ আলফা সমান L2 minus L1, দৈর্ঘ্য প্রসারণ সহগের কি নির্ণয় করব? মাত্রা। তাহলে আমরা আগের মতোই আমরা জানি দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান L2 minus L1 ভাগ L1 into T2 minus T1। আর L2 minus L1 মানে পরিবর্তিত দৈর্ঘ্য, L1 মানে আদি দৈর্ঘ্য, T2 minus T1 মানে পরিবর্তিত তাপমাত্রা। এবার আমরা মাত্রা বসাবো। তাহলে আমরা জানি দৈর্ঘ্যের মাত্রা হলো L, আদি দৈর্ঘ্যের মাত্রাও হলো L, তাপমাত্রা মাত্রা থিটা কিংবা টি, থিটা কিংবা টি। তাহলে আমাদের দৈর্ঘ্য আর দৈর্ঘ্য কেটে গেল, 1 ভাগ টি, তার মানে টি ইনভার্স 1। এটা দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর মাত্রা, এই জন্য আলফাকে আমরা তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেটে যে আবদ্ধ করলাম। তাহলে আমরা আজকে দেখলাম দৈর্ঘ্য প্রসারণ সহগের একক কি? পার ক্যালভিন, আর দৈর্ঘ্য প্রসারণ সহগের মাত্রা হলো টি ইনভার্স 1। তাহলে আমাদের দৈর্ঘ্য প্রসারণ সম্পর্কে যে আলোচনা ছিল, দৈর্ঘ্য প্রসারণ কাকে বলে, দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে, দৈর্ঘ্য প্রসারণ সহগের সমীকরণ কি, দৈর্ঘ্য প্রসারণ সহগের একক কি, দৈর্ঘ্য প্রসারণের মাত্রা কি, এই বিষয়ে আজকে থেকে আমাদের আলোচনা শেষ। আগামীতে আমরা ক্ষেত্রফল প্রসারণ সহগ নিয়ে বা ক্ষেত্রফল প্রসারণ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।